হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন 2000 সাল থেকে 2009 সাল পর্যন্ত ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি ছিল ঈদুল আজহার এক নম্বর ব্যবসা সফল। চলুন আজকের এই ভিডিওতে প্রমাণসহ দেখে নেওয়া যাক। 2000 সালের ঈদুল আজহায় সর্বমোট 60টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে বস্তির শাহেনশাহ, কষ্ট, হীরাচুন্নি পান্না, মনে পড়ে তোমাকে, আজ গায়ে হলুদ, কারিশমা ও জানের জান। এই 60টি সিনেমার মধ্যে ঈদুল আজহার এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল হীরাচুন্নি পান্না। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে কষ্ট সিনেমাকে টপকিয়ে হীরাচুন্নি পান্না সিনেমাটি ঈদুল আজহার এক নম্বর ব্যবসা সফল হয়। শুধু তাই নয়, লাইফ টাইম কষ্ট সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস আয় করেছিল 17 থেকে 18 কোটি টাকা। অন্যদিকে হীরাচুন্নি পান্না এই সিনেমাটি লাইফ টাইম বক্স অফিস থেকে গ্রস আয় করেছিল 22 কোটি টাকার উপরে। তো যাই হোক, 2001 সালের ঈদুল আজহায় সর্বমোট 5টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে কঠিন বাস্তব, পাঞ্জা, দুশ্মন দরদি, দুই নাগিন ও টপ টেরর। এই 5টি সিনেমার মধ্যে 2001 সালের ঈদুল আজহার এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মেগাস্টার মান্নার টপ টেরর সিনেমাটি। মান্নার টপ টেরর এই সিনেমাকে 2001 সালের ঈদুল আজহায় আরেকটি সিনেমা ভালোই টক্কর দিয়েছিল, সেই সিনেমাটি হচ্ছে পাঞ্জা। পাঞ্জা সিনেমাটি 2001 সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ 60টি প্লাস সিনেমা হলে মুক্তি পায়। কিন্তু লাইফ টাইম বক্স অফিসে পাঞ্জা সিনেমাটি গ্রস আয় করে 13 কোটি টাকা। অন্যদিকে টপ টেরর এই সিনেমাটি গ্রস আয় করে প্রায় 16 কোটি টাকার উপরে। তো যাই হোক, 2002 সালের ঈদুল আজহায় সর্বমোট 5টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে ভয়ানক সংঘর্ষ, হৃদয়ের বন্ধন, মেজর সাহেব, নায়ক ও ভণ্ডওঝা। 2002 সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া এই 5টি সিনেমায় বক্স অফিসে সফল ছিল। তবে ঈদুল আজহার এক নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল ভয়ানক সংঘর্ষ সিনেমাটি। অনেকে বলতে পারেন বেশ কিছু পত্রিকাতে নায়ক সিনেমাটিকে ঈদুল আজহার এক নম্বর সিনেমা বলে ঘোষণা করেছে। আসলে পত্রিকা কিন্তু প্রায় সময় ভুল করে। যেমন ধরুন মেগাস্টার মান্নার ভয়ানক সংঘর্ষ এই সিনেমাটি প্রথম সপ্তাহে 78টি সিনেমা হলে মুক্তি পায়, দ্বিতীয় সপ্তাহে 79টি সিনেমা হলে চলে, তৃতীয় সপ্তাহে 80টি সিনেমা হলে চলে, চতুর্থ সপ্তাহে 74টি সিনেমা হলে চলে। ভয়ানক সংঘর্ষ সিনেমাটি যদি ভালো না চলতো তাহলে কিন্তু দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে হল কখনোই বাড়তো না। ভয়ানক সংঘর্ষ সিনেমাটি ভালো চলার কারণেই কিন্তু দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে হল বেড়েছে। তো যাই হোক, নায়ক সিনেমাটি বক্স অফিস থেকে নেট আয় করে 6 কোটি টাকা এবং গ্রস আয় করে 22 কোটি টাকা। অন্যদিকে মেগাস্টার মান্নার ভয়ানক সংঘর্ষ সিনেমাটি বক্স অফিস থেকে নেট আয় করে 15 কোটি টাকা এবং গ্রস আয় করে প্রায় 45 কোটি টাকার উপরে। শুধু তাই নয়, মেগাস্টার মান্নার নায়ক সিনেমাটি 10 সপ্তাহে প্রায় 300 প্লাস সিনেমা হলে চলেছিল। অন্যদিকে মান্নার ভয়ানক সংঘর্ষ সিনেমাটি মাত্র 4 সপ্তাহেই 300 প্লাস সিনেমা হলে চলেছিল।
তো যাই হোক, ২০০৩ সালের ঈদুল আজহায় সর্বমোট ৯টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে সত্যের বিজয়, কেয়াঘাটের মাঝি, হিংসা প্রতিহিংসা, টোকাই থেকে হিরো, ওরা দালাল, হুমকির মুখে, অন্ধকারের চিতা, তুমি বড় ভাগ্যবতী ও বীর সৈনিক। এই ৯টি সিনেমার মধ্যে ঈদুল আজহার ১ নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল অ্যাকশন কিং রুবেল অভিনীত অন্ধকারের চিতা সিনেমাটি। তো যাই হোক, ২০০৪ সালের ঈদুল আজহায় সর্বমোট ৬টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে 007, যৌথ বাহিনী, লুটপাট, বাপ বেটার লড়াই, ব্যাচেলার ও ডেঞ্জার হিরো। এই ৬টি সিনেমার মধ্যে ঈদুল আজহার ১ নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল 007 ও ডেঞ্জার হিরো সিনেমাটি। এই দুটি সিনেমা বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করেছিল। তো যাই হোক, ২০০৫ সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ ১৬টি সিনেমা মুক্তি পায়। এই ১৬টি সিনেমার মধ্যে ২০০৫ সালের ঈদুল আজহার ১ নম্বর ব্যবসা সফল সিনেমা গাদ্দারি থাকলেও গাদ্দারি সিনেমার থেকে বক্স অফিসে বেশি ব্যবসা করেছিল দুজক সিনেমাটি বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করেছিল এবং ২০০৫ সালে মুক্তি পাওয়া ১৬টি সিনেমার মধ্যে ১ নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল দুজক সিনেমাটি। তো যাই হোক, ২০০৬ সালের ঈদুল আজহায় সর্বমোট ৯টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে এদেশকার, সিস্টেম, জ্যোৎস্নার প্রেম, মায়ের মর্যাদা, আমি ডন, ধিক্কার, হীরা আমার নাম, পাগলা মাস্তান ও জাদরেল। এই ৯টি সিনেমার মধ্যে ঈদুল আজহার ১ নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মায়ের মর্যাদা সিনেমাটি। ২০০৭ সালে দুটি ঈদুল আজহা ছিল। এই দুটি ঈদুল আজহার মধ্যে প্রথম ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ ১৪টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে রিকশাওয়ালার প্রেম, মুসাবাই, যমজ, ধোঁকা, রঙ্গিলা মাইয়া, নিষিদ্ধ প্রেম, জানোয়ার, নির্দেশ, বাংলার বউ, চ্যালেঞ্জের মুখে, জমেলা সুন্দরী, তুমি কত সুন্দর, তেজি মেয়ে ও মেড ইন বাংলাদেশ। এই ১৪টি সিনেমার মধ্যে ২০০৭ সালের প্রথম ঈদুল আজহার ১ নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল রিকশাওয়ালার প্রেম সিনেমাটি। ২০০৭ সালের দ্বিতীয় ঈদুল আজহায় ৮টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে জীবনের চেয়ে দামি, কঠিন প্রেম, বিয়ান সাব, কাবিননামা, মিসিং ম্যান, এক বুক জ্বালা, উল্টাপাল্টা 69 ও শত্রু শত্রু খেলা। এই ৮টি সিনেমার মধ্যে ঈদুল আজহার ১ নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মিসিং ম্যান সিনেমাটি। তবে শাকিব খানের কঠিন প্রেম এই সিনেমাটিও ২০০৭ সালের দ্বিতীয় ঈদুল আজহায় বক্স অফিসে খুবই ভালো ব্যবসা করে। লাইফ টাইম বক্স অফিসে শাকিব খানের কঠিন প্রেম সিনেমাটি নেট আয় করে প্রায় ৫ কোটি টাকা এবং গ্রস আয় করে ১৬ কোটি টাকা। অন্যদিকে মেগাস্টার মান্নার মিসিং ম্যান এই সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস আয় করে প্রায় ১৭ কোটি টাকা এবং নেট আয় করে মাত্র ৫ কোটি টাকা। ২০০৭ সালের দ্বিতীয় ঈদুল আজহায় মান্নার মিসিং ম্যান ও শাকিব খানের কঠিন প্রেম এই দুটি সিনেমা বক্স অফিসে সমান সমানই ব্যবসা করে। তো যাই হোক, ২০০৮ সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ ৮টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে জমিদার বাড়ির মেয়ে, কি জাদু করিলা, এক বুক ভালোবাসা, তুমি আমার প্রেম, আমার জান আমার প্রাণ, তোমাকে বউ বানাবো, সমাধি ও পিতামাতার আমানত। এই ৮টি সিনেমার মধ্যে ঈদুল আজহার ১ নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল পিতামাতার আমানত সিনেমাটি।
তবে শাকিব খানের আমার জান আমার প্রাণ এই সিনেমাটি পিতামাতার আমানত সিনেমাকে ভালোই টক্কর দিয়েছিল। শাকিব খানের আমার জান আমার প্রাণ সিনেমাটি লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করেছিল 5 কোটি টাকার উপরে এবং গ্রস আয় করেছিল প্রায় 17 কোটি টাকা। অন্যদিকে মান্নার পিতামাতার আমানত এই সিনেমাটি লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করেছিল প্রায় 8 কোটি টাকা এবং গ্রস আয় করেছিল প্রায় 29 কোটি টাকার মতো। তো যাই হোক, 2009 সালের ঈদুল আজহায় সর্বমোট 6টি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে আমার প্রাণের প্রিয়া, মনে বড় কষ্ট, ভালোবাসা দিবি কিনা বল, কাজের মানুষ, রূপান্তর ও গঙ্গাযাত্রা। এই 6টি সিনেমার মধ্যে 2009 সালের ঈদুল আজহার 1 নম্বর ব্যবসা সফল সিনেমা ছিল মনে বড় কষ্ট সিনেমাটি। তো ভিউয়ার্স, আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন 2000 সাল থেকে 2009 সাল পর্যন্ত ঈদুল আজহার সেরা নায়ককে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।